আবার বলছে জিন বইরা নাকি ইয়া নদীতে ফেলা দিছে, যে
আরেকটা
হালাইছে এগুলি বইরে এগুলি নিয়ে হালাইছে কোনো কাম।
বোতলও বইরা তিন বোতল তিন জায়গার টানে তিনটা বইরা ফেলাইছে।
হুজুর
হ্যাঁ
4 মাসে প্রায় 10 জায়গায় চিকিৎসা করছেন।
হ্যাঁ,
তো এই 10 জায়গায় চিকিৎসা করে কি রেজাল্ট হয়েছে?
জিরো
ওই 3-4 দিন
কিছুই রেজাল্ট জিরো, কিছুই।
জিরো, একদম জিরো।
জিরো, একদম জিরো।
যে যেখানে বলছে সেখানে নিয়ে গেছি, আর কি
তিনটা
না, আমরা তো আর
বলতাম।
হাতে দিছে,
কিছু করার নাই।
বোঝেন না হুজুর,
কোমরে
এসে
এই
দিছে,
হ্যাঁ,
ভাই
পায়ে, হাতে, কোমরে, গলায়।
কত জায়গায় যে দিছে।
পুরো শরীরে তাবিজ দিছে, কিন্তু এরপরও জিন হইতো।
হ্যাঁ,
হ্যাঁ
আমি যখন আমল শুরু করব, সে প্রচন্ড রকমের পাসরাপাসরি ফালাফালি করবে, তখন আপনারা শক্তভাবে দুজনে হাত ধরে রাখবেন।
হুম। জি।
ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজিম ফাআইনা তাযহাবুন। আমাদের এখানে চিকিৎসার পর থেকে নিয়ে আল্লাহ তাআলা তাকে যতদিন রাখবেন, আল্লাহ তাআলা সব ধরনের ক্ষতি থেকে তাকে
হ্যাঁ
আল্লাহ আল্লাহ।
যাতে বাঁচিয়ে রাখেন।
بسم الله الرحمن الرحيم।
আপনারা আসছেন কোন জায়গা থেকে
বন্দর থেকে আসছে
বলেন, প্রবলেম কার
আমার মেয়ে কারিমা।
বলেন, কি সমস্যা?
বলো কারিমা, বলো। হ্যাঁ
কারিমা বলতে পারবা?
হ্যাঁ বলতে পারো।
তোমার যে কষ্ট হয় তুমি বলো, যেগুলো বলতে না পারে আপনারা বলবেন।
হ্যাঁ, বলো তুমি।
এই তো যেমন পেটে ব্যথা, মাথা ব্যথা, শরীর ব্যথা করে, এই বুক কাঁপে, মাঝে মধ্যে কান্না আসে শুধু শুধু।
মাথা
আর কি মাঝে মধ্যে কি যে করতেছি ওটা আমার আর কি খেয়াল থাকে যে আমি এই কথাগুলো বলতাছি, ওগুলো আমার আর কি পরে খেয়াল আসে,
বন্ধ করে যায়,
মাথা ঘুরাতে পড়ে যায়,
আর ইদানিং দেখা যাচ্ছে ওই এই তাবিজ দেওয়ার পর আছে না ওস্তাদি, আসা যাওয়া করে, কতক্ষণ পর পর মাথা ই করে, এই এই ধ্যান করে বসে থাকে, পরে ওই ই দিলে
কামড় কামড় আরেকটা ভাঙচুর করে আর কি,
ভাঙচুর করে। হ্যাঁ,
বাংচুর করে। এরপরে কিছু
জিনিসপত্র
কি ভাঙচুর করে?
এই
জিনিসপত্র
জিনিসপত্র
জিনিসপত্র ভাঙচুর করে কে?
হ্যাঁ কারিমা, হ্যাঁ,
কারিমা। তুমি বলতে পারো তুমি যে ভাঙচুর করতেছো,
পরে আর কি খেয়াল থাকে যেমন মনে
মানে যখন
যে সময় করে
হয়
ভাঙতেছো তখনও বুঝো যে আমি ভাঙতেছি, কিন্তু কেন ভাঙতেছি সেটা বুঝো না।
হুম, না সেটা বুঝি না।
না, হেটা বুঝে না।
আচ্ছা, কার প্রতি বেশি রাগ গুসা আসে?
যেমন আমি দল আমার দরতে দেয় না, স্বামী দলে স্বামীকে দরতে দেয় না, কেউ
আর
যেমন আমি আব্বা,
কেউ
আর কি
আমি আমার মানে রাগ
মানে কাউকে বাসা সহ্য করতে পারে না।
না। একটা সুগন্ধি দিলে তারপরে চলে যায়।
সহ্য করতে পারে
এই আতর আতর দিলে
এখন তুমি ঠিক আছো?
হুম,
এখন কারো বিরক্ত লাগতেছে?
না
যে সময় আসে হেঁটে বিরক্ত করে,
এখন কোনো সমস্যা?
আর কি যেমন বেশি মানুষ দেখলে আমার আরো বেশি মানে বিরক্ত লাগে, কারো সহ্য করতে পারি না।
আচ্ছা, কতদিন যাবত এই প্রবলেম?
এই হবো না 1 বছর, 2 বছর, 2 বছর।
1 বছর, 2 বছর? ওনার এই কষ্টগুলো 2 বছর।
না, কষ্ট নয়,
হ্যাঁ,
কষ্ট আর কি 1 বছর
কষ্টগুলো যায়।
4 মাস, 4 মাস
হইব,
4
কষ্ট
4 মাস হয়, 4 বা 4 মাস।
মাস কষ্ট, 4 মাস কষ্ট হয়।
তার 2 বছর কি?
আর কি এমন
2 বছর ধরে মানে এটা
মানে এমন আগে সমস্যা হয়েছে না।
আর কি আগে সমস্যা ছিল এরকম, আর কি কান্না করতাম, মানে অল্পই আসলো।
মানে কান্না করার পর এখন যে একটা হুজুর দিয়ে এই করানোর পর 9 মাস ভালো ছিল আমার মেয়েটা, যখন আবার
আচ্ছা, মানে তার সমস্যা 2 বছরের আগে শুরু হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
শুরু হয়েছে
তারপর চিকিৎসা করলে মাঝে মাঝে থামে,
থামে,
হ্যাঁ হ্যাঁ
আবার শুরু হয়।
9 মাস ভালো ছিল, 9 মাস।
এইবার যে শুরু হয়েছে এই প্রবলেমগুলো 4 মাস,
হ্যাঁ,
জি
4 মাস, 4 মাস
হ্যাঁ,
এই 4 মাসের মধ্যে সে আর সুস্থ হয়নি,
থামে না,
সুস্থ হয়েছে না।
না না, কোনো সুস্থ, যেমন 3 দিন 4 দিন।
আপনার
এটা তার সুস্থ বলে না।
না না,
না, এটা সুস্থ বলা
না
এটা সুস্থ বলা না।
চলে না।
এটা তো সুস্থ বলা যায় না।
আচ্ছা, এই 4 মাসের মধ্যে চিকিৎসা করেন নাই?
হ্যাঁ,
তাও করতে
জি
করাইছি,
পারেছি,
করাইছে,
কয় জায়গায় চেষ্টা করছেন?
অনেক
অনেক জায়গায় চেষ্টা করছি,
এই তো 4-5 জায়গায় চেষ্টা করছি, মিশাতে গেলাম,
কিন্তু সফলতা
4-5 জায়গার বেশি
এবং ডাক্তারও যাইছি,
হয়নি, সফলতা হয়নি।
বেশি, আবার ডাক্তার দেখায়
বেশি হবে, 4-5 জায়গার অনেক বেশি হবে।
বেশ হইব, হ্যাঁ হইব,
কত, 8-10 জায়গায়
এমন
হইব না?
জি এমন
হ্যাঁ
এই 4 মাসে প্রায় 10 জায়গায় চিকিৎসা করছেন।
হ্যাঁ,
তো এই 10 জায়গায় চিকিৎসা করে কি রেজাল্ট হয়েছে?
জিরো
ওই
কিছুই রেজাল্ট জিরো,
কিছুই হয় না,
3-4 দিন
জিরো,
কিছুই।
জিরো, একদম জিরো।
একদম জিরো, ফুললি জিরো।
মানে
এই যে তাবিজ তোমার লগে আইসা বলে নামাজ পড়তে, মানে অজু করতে গেলে মনে করে
এটা কোন
অজ্ঞান হয়ে
পড়ে জায়গা, নামাজ পড়বে কি করে?
যদি করতে না পারে একটা,
তাহাজ্জুদ নামাজ পড়তে যায়, সেই টাইমে মনে করেন
মানে অনেক
অজ্ঞান হয়ে পড়ে যায়,
আইসা পড়ে, চোখ অনেক টিপড়ায়, বুক অনেক চাপে, বুক অনেক চাপা,
চোখ টিপড়ায় ওই টাইমে নামাজ পড়তে বসলে চোখ টিপড়ায়, নাহলে যেমন বুক চাপে বসতে পারি না যায় নামাজ
নিঃশ্বাস আটকে ফেলে,
বসতে পারে না, নিঃশ্বাস আটকায় ফেলে।
হ্যাঁ নিঃশ্বাস,
দম নিতে পারে না।
না না,
হ্যাঁ
আচ্ছা,
অনেক অস্থির অস্থির করে লাগে,
কোন কষ্টটা বেশি দেয়?
কষ্টটা বুক চাপাটা বেশি।
কষ্ট।
বেশিতে আর কান্নাটা,
দম আটকে ফেলে আর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দম
অজস্র পানি পড়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পানি পরে
শুধু কান্না আসে।
হ্যাঁ, কান্না আসে,
কান্না
যখন কান্না আসে তখন কারো সহ্য করতে পারে সে?
কান্না আসে, চুপচাপ নিরিবিলি বসে থাকে, বসে থাকে,
হ্যাঁ
এমনি বোমরা বয়ে থাকে,
আমার নিচে বঙ্গ হয়ে বসে থাকে।
কখনো চিল্লাচিল্লি করে, চিল্লাচিল্লি করে
না,
না, চিল্লাচিল্লি করে না,
চিল্লাচিল্লি করে, চিল্লাচিল্লি করে,
করে
করে করে না,
আবার এসে চিল্লাচিল্লি করে,
হ্যাঁ
চিল্লাচিল্লি করে,
করে চলে
হ্যাঁ একটু করে
মানে ভাঙচুর করে।
বাংচুর করে, চিল্লাচিল্লি করে।
করে, যেমন
রাত্রে ঘুমাতে পারে?
না
না
না, ঘুম
রাত্রে
রাত্রে ঘুমাইতে পারে না,
ঘুম নাই।
রাত্রে ঘুমাতে পারে না,
না রাত্রে ঘুমাতে পারি না, দিনে সারা দিন ঘুমাই।
দিনে ঘুমায়, ঘুমায়,
আবার সকালবেলা আছে না ওটা জি, ফজরের নামাজের সময় উঠতে চাইলে উঠতে পারে না,
উঠতে দেয় না।
উঠতে পারে না।
এই ওর সমস্যাগুলি।
তাহাজ্জুদ পড়ে শুইলে আর ফজর নামাজের টাইমে ঘুমাই
কালকে রাত্রে প্রচন্ড পেট ব্যথা করছে,
কোন সাইডে?
মানে
ডাইন সাইডে।
প্রচন্ড ব্যথা,
প্রসাব করে, মানে প্রসাব ইয়ে করতে বাথরুমে গেলে তো অসুবিধা হয়, আরো বেশি সমস্যা,
বাথরুমে গেলেই আরো বেশি সমস্যা হয়ে যায়।
বাথরুমে তো আসার পরে দাদা মাথায় মানে ভালো লাগে না, ধরলে
ঘুরে না ঘুরে
চুল চুল মনে করেন এই মাথায়
নিঃশক্তি পড়ে যাবে।
চুল টেনে ছিড়ালায়,
চুলের চাই না সিরিয়াল কেমন চায় সিরিয়াল হয়
মানে আয়সা আমার বলে মানে ছাইড়া দিতে, কই তোরটা তোরা ঠিক থাকে, আমারটা আমার ঠিক থাকে।
মানে
মানে আয়সা যেরকম আসে, মানে এরকম বলে যে আমরা স্বামী স্ত্রী না, তো আমাকে বলে যে ছাড়াছুটি করে দিতে।
ওকে বলে স্বামী।
বিবাহটা ভাঙ্গাই দিতে চায়।
হ্যাঁ,
জি
আর অনেক শরীর ব্যথা করে।
আর শ্বশুর বাড়ি থেকে, আমার বাড়ি থেকে বন্দর থেকে তো সমস্যাটা, আর হাজিপুর বিয়া দিছি, তারপর শ্বশুর বাড়ি থেকে চায় বন্দর যেতে গা, খালি লয়ে যেতে চায় বন্দর, বন্দর নিয়ে যাও।
আয়সা বলে যে আমি ওরা একদিন বন্ধ লই যাব, এটা বলে।
প্রথম কোথায় গেছিলেন এই চিকিৎসার জন্য?
প্রথম গেছিলাম আমাদের অত্র এলাকার এই দিয়া চিকিৎসা করাইছে।
অর্থ হুজুর আর কি পাশে রিপোর্ট যে
উনি কি বলছে, রিপোর্ট কি বলছে? মানসিক প্রবলেম নাকি জিন্নাতের সমস্যা?
না, জিন্নাতের সমস্যা।
জিন্নাতের সমস্যা অনেক জায়গায় বলছে, মানুষের আছে জিনা আছে,
হ্যাঁ,
মানে তার মানসিক প্রবলেম আছে,
ও হ্যাঁ
আবার জিনা আছে,
তার অনেকে বলছে মানসিক প্রবলেম আছে।
হ্যাঁ হ্যাঁ মানুষ জিন
মানসিক প্রবলেম আছে, আবার
মানসিক না,
না, মানুষের না,
মানসিক না,
মানুষ মানে যেমন আমার আপনজনই
জিন, জিন এবং
যেমন শত্রু।
শত্রু।
শত্রু সমস্যা।
ও আচ্ছা, মানে মানুষ ক্ষতি করছে এগুলো বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
ও, আবার অনেকে বলছে
যে জিনের সমস্যা।
হ্যাঁ জিন জিনে আছে।
জিনের সমস্যাও আছে।
হ্যাঁ,
হ্যাঁ
তারপর উনি কতদিন চিকিৎসা করলো ওখানে?
এই
এই ঈদের পর থেকে চিকিৎসা দরকার এক মাসের মতন করছে,
না ওটা যে আমি আমার বলি কিছুদিন চিকিৎসা করার পর তাদের হাতে কাজ হয় নাই, হ্যাঁ বাদ দিয়ে আবার আরেক খানো গেছি, এরম হয়েছে, বুঝছেন জিনিসটা হলো।
আচ্ছা
আচ্ছা, এরকম ভাবে এই 4 মাসে প্রায় 10 জায়গায় দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই 10 জায়গায় কোনো জায়গায় কি ভালো নেই?
না ওই যে 4 দিন 5 দিন ভালো হয়েছে।
জি না, ওই 4 দিনই ভালো থাকছে,
4 দিন
4 দিন 5 দিন এরকম ভালো থাকে, এরপর আবার ফিরে আসে পড়ে,
4 দিন পর
এই শেষ।
একটার পরে সমস্যা।
হ্যাঁ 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 মনে করেন আপনার কাছে যে আপনার
মানে আর নিয়ম মানেনি, নিয়ম মানা
কি নিয়ম দিছে
পানি ভরা দিছে, তেল ভরা দিছে, কালা জিরা দিছে, তারপরে
ওই কাইলা জিরা দিতে মনে পড়া মরা দিয়া মানে
বলছে যে এদি খাইলে আর সমস্যা হতো না, তাবিজ দিছে করলে এদি আর আইতো না, এই আইসে
আবার?
হ্যাঁ আইসা পরে
গড় বন করছে মনে হয় 3-4 বার, একটা গড়ে
চারবার করবো
কি আর ওই আপনার ই দিছে যে গজাল মোজাল এগুলি তার কাটা মার কাটা এগুলি মনে করেন নদীর ভিতরে নিয়ে ঢুকাইছে, কোনো কাম হয় নাই।
বন করছে 4 বার, এমন বড় বড় গজাল, তারপরে অনেক দিছে।
এত জায়গায়
আবার বলছে জিন বইরা নাকি ইয়ে নদীতে ফেলা দিছে, যে
আরেকটা
হালাইছে এগুলি নিয়ে বইরে এগুলি নিয়ে হালাইছে, কোনো কাম
বোতলও বইরা তিন বোতল তিন জায়গার টানে তিনটা বইরা ফেলাইছে।
হ্যাঁ।
হুজুর ওই যে মানে ওর ইনা আসছিল যে আমার ভাবি, ওর
হ্যাঁ, একই সমস্যা।
আর
ভাবি মানে একই সমস্যা।
ওই যে ইসমাইল আর এই লগে ইসমাইলের বউ লগে এই যে
কি ভাবি কিন্তু আমার
আমাদের এখানে আসছিল।
হ্যাঁ হ্যাঁ রুনা রুনা
হ্যাঁ হ্যাঁ, থেকে ঠিকানা নিয়ে এসেছি।
হ্যাঁ, হ্যাঁ থেকে আমরা আসছি,
ও, ওনা আপনার কি হয়?
রুনা আমার ভাতিজা, আপন ভাতিজা তো রুনা, আমার ভাতিজা বউ রুনা।
আমাদের ভাবি হয়। হ্যাঁ,
ও আমাদের এখানে চিকিৎসা করছে,
হ্যাঁ চিকিৎসা করে গেছে,
হ্যাঁ বন্ধ,
কেমন আছে?
হ্যাঁ ভালো।
এখন ভালো।
আল্লাহ আল্লাহ
ওই যে
সুস্থ আছে?
হ্যাঁ
মঙ্গলবার দিন মনে আপনার কাছে আয় গেছিল ফিরে, ওই যে আপনি শরীর নাকি বন্ধ করে দিন।
মঙ্গলবার দিন
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি তাহলে ওনার পরীক্ষা করে ওনার কি সমস্যা।
কালকে থেকে না।
দেখেন।
নামটা বলেন।
হ্যাঁ
নাম কারিমা
কারিমা আক্তার।
হ্যাঁ
পিতার নাম?
রফিকুল ইসলাম।
কারিমা আক্তার, পিতা রফিকুল ইসলাম। বাস্তবিক তার সাথে জিন্নাতের সমস্যা, মানুষ কর্তৃক কোনো ক্ষতি এখানে নাই, আর তার মানসিক কোনো প্রবলেমও নাই, তার মানসিক শারীরিক কোনো রোগ নেই।
হ্যাঁ হ্যাঁ
যে প্রবলেমগুলো হচ্ছে এগুলো সম্পূর্ণ জিন্নাতের ক্ষতির প্রভাব এবং তার সাথে জিন আসা যাওয়া করে, এটা বাস্তব, এটা আমরা মিল পেয়েছি, আমরা রিপোর্ট করতে পারছি। হ্যাঁ, তো যে জিনটা তাকে ডিস্টার্ব দিচ্ছে এই 2 বছর ধরে সে মাঝে মাঝে আসতেছে যাচ্ছে, বিরক্ত করতেছে, কষ্ট দিচ্ছে, আমরা এই জিনটাকে এখনই ডাকবো। আমি জিনটাকে ডাক দিলে এই জিনটা তার গায়ে আসবে, গায়ে আসলে সে এইভাবে স্বাভাবিক থাকতে পারবে না, সে একটু পাশাপাশি
জি থাকতে পারো।
থাকতে পার না। হ্যাঁ হ্যাঁ, জোরাজুরি
করবে।
হ্যাঁ,
করে।
তখন আপনারা দুইজন দুই পাশ থেকে তাকে শক্তভাবে ধরে রাখবেন।
আচ্ছা
যদি আসে না তো জোরাজোরি করতো না, আমি যদি বলি থাম।
আমার কথা বোঝেন,
জি
হ্যাঁ
বাসায় যে অবস্থা করে এই অবস্থা এখানে করবে না, এখানে এর চেয়ে বেশি করবো।
না,
কারণ হলো আমরা তো তাকে শাস্তি দেওয়ার জন্য ডাকবো এবং আমরা তাকে শক্তভাবে ধরবো, আর এখানে আসলে সে আমাদের সামনে টিকতে পারবে না।
জি জি
তখন আমরা তাকে আটকে রেখে আমাদের যা চিকিৎসা করার সে করে দেব।
আচ্ছা
আমাদের এই চিকিৎসা যাতে আজকে শেষ চিকিৎসা হয়। আর আমাদের এখানে চিকিৎসার পর থেকে নিয়ে আল্লাহ তাআলা তাকে যতদিন রাখবেন, আল্লাহ তাআলা সব ধরনের ক্ষতি থেকে তাকে
হ্যাঁ
আল্লাহ আল্লাহ আল্লাহ
যাতে বাঁচিয়ে রাখেন, কখনো যাতে কোনো জিন কর্তৃক মানুষ কর্তৃক কোনো ক্ষতির প্রভাব তার গায়ে না আসে, সেই জন্য আমরা চেষ্টা করব। ভালো করবেন কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ
ভালো করার ক্ষমতা পৃথিবীর কারণে আমারও নেই, আমরা শুধু চেষ্টা করব আর আল্লাহ তাআলাই সেবা দেবেন।
না
আল্লাহ তাআলা যদি পৃথিবীতে কারোর হেফাজত করে, পৃথিবীর কেউ তাকে ক্ষতি করতে পারবে না।
জি।
কারিমা, ব্যাগটা নিচে রাখো, ওদিক সরাই রাখো,
কালকে থেকে এখন তো কতবারই আসছে।
মুখটা চুলকায়, মুখটা অনেক চুলকায় আর কি, হঠাৎ করে ঘুরে বেড়ায়, আবার একটু পরে জায়গা।
মুখটা চুল,
আচ্ছা গেলে
সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
মুখের ক্ষতি করছে।
হ্যাঁ
তাহলে আমি যখন আমল শুরু করব, সে প্রচন্ড রকমের পাসরাপাসরি ফালাফালি করবে, তখন আপনারা শক্তভাবে দুজনে হাত ধরে রাখবেন যাতে সে উঠে যেতে না পারে।
হুম। জি।
সে হয়তো উঠে যেতে চাইবো, মারামারি করতে চাইবো, ধরে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
মোবাইল সাইলেন্ট করেন। তার সাথে তো এখনো শরীর বন্ধের আন্টি আছে না?
হ্যাঁ
হ্যাঁ
এটা আন্টি।
এটা শরীর বন্ধের আন্টি না। আর এটা যদি, এটার দ্বারা যদি শরীর বন্ধই হইতো তাহলে এটা থাকা অবস্থাতে জিন আইতো না।
চলে না,
না জি না।
হ্যাঁ, তার সময় আমরা তো বলি যে এত কিছু দিতেছে, এত কিছু, অনেক
কতগুলো তাবিজ ছিল তার সাথে?
এই যে
অনেক অনেক।
হাতে পায়ে চার
হাতে
হাতে পেয়েছি।
পায়ে।
হাতে পায়েও,
দুইটা পায়ে, পায়ে দিছে দুইটা,
ও
ওস্তাদে কি বলতাম, যে যেখানে বলছে সেখানে নিয়ে গেছি, আর কি
গলায় দিছে দুইটা তিনটা,
না, আমরা তো আর
বলতাম।
হাতে দিছে,
কিছু করার নাই।
বোঝন না
কোমরে
এসে
বুঝলেই
দিছে,
হ্যাঁ
ভাই।
পায়ে, হাতে, কোমরে, গলায়।
কত জায়গায় যে দিছে।
পুরো শরীরে তাবিজ দিছে, কিন্তু এরপরেও জিন আইতো।
হ্যাঁ,
হ্যাঁ এই তো এর লিগে আর শ্বশুর বলছে কালকে পরশু দিন বলছে যে
এরপরও
সরিষার তেল দিছে, মাথার মধ্যে গজল তেল দিছে, জাল করা দিছে, বান্দা নদীর পানি দিছে।
এতজন দেওয়ার পরও যদি যে আসা যাওয়া করে তো খুল, সব খুললে। এসে বলছে যে সব খুল,
আবার
বান্ধা নদী বান্ধা পুকুর।
এটি দেওয়ার পরও কইতেছে এটি দেওয়ার পরে যেন আসে তো সব খুল, কাল পরশু দিন সব খুলে ফেলাইছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কিছুই লাগবে না।
আমি কি করবো যে আমি হলো হুশারের কামলা, এই কোনো মতে চলে। এরপরে মায়ের সমস্যা, এই যে একটা জিনিস।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আপনি ডান হাতটা ধরে রাখেন, বাম হাত ধরেন, দুজনে দুই হাত ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا.
ও
ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. আপনি কেন আসছেন? কতদিন যাবত কষ্ট দিচ্ছেন? কথা বলেন। ডান হাতটা দিকে দেন, আমার কাছে দেন, ডান হাতটা দেন, শক্ত করে ধরেন, এভাবে ধরেন, ধরেন, ছেড়ে দেন। আপনি সুন্দর করে কথা বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, যাবো তো।
এইভাবে বললে তো আমার বিশ্বাস হচ্ছে না। আপনি যে যাবেন আমার তো বিশ্বাস হইতে হইব। আমি যাতে বিশ্বাস করি সেভাবে বলেন, সুন্দর করে কথা বলেন। সারা জীবনের জন্য যাবেন কিনা বলেন, তার লাইফে তার ধারে কাছে আর কখনো আসবেন কিনা সেটা বলেন।
হুম হুম। না না না।
তার লাইফে আসবেন? তার জীবনে আসবেন? হয় না, আমার বিশ্বাস হয় না। আপনাদের বিশ্বাস হয়নি?
জি না,
না,
এরকম
আবার আসবেন।
এবারই বলছে,
অনেক বলে, অনেক বলে।
এখন বহুত বলে,
অনেক বলছে না,
হ্যাঁ।
অনেক বলছে না, এখন বহুত বলে
বিশ্বাস হয় না। আপনারা খালি ডগ মতো ধরেন না তো আপনাদের সমস্যা হইব। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি তো কইছি যাবো তাহলে আবার এমন কোনে কি হইলো?
ওয়ামা সাহিবুকুম বিমাজনুন ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজীম ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজীম ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজীম।
না।
ফাআইনা তাযহাবুন فأين تذهبون إن هو إلا ذكر للعالمين لمن شاء منكم أن يستقيم وما تشاءون إلا أن يشاء الله إلا أن يشاء الله إلا أن يشاء الله رب العالمين। সোজা বসেন, যা জিজ্ঞেস করি সঠিক বলবেন। আপনি কি সত্যি চলে যাবেন? সত্যি চলে যাবেন? আর আসবেন কখনো?
না।
বলেন, আল্লাহর নাম নিয়ে কসম করে বলেন। বলেন, আমি আল্লাহর নামে শপথ করে বলছি
আমি আল্লাহর নামে শপথ করে বলছি
যে আমি আর কখনো,
আমি আর কখনো,
কি নাম ওর?
কালি।
কারিমা, কারিমার ধারে কাছে আর কখনোই আসবো না।
কালিমা তার কাছে আর কখনো আসবো না।
একদম চিরজীবনের জন্য চলে যাচ্ছি।
একদম চিরজীবনের জন্য চলে যাচ্ছি।
তার গায়ে যত কষ্ট আছে, যত কষ্ট এ পর্যন্ত দিয়েছি,
তার গায়ে যত কষ্ট আছে, যত কষ্ট এ পর্যন্ত দিয়েছি, সব কিছু নিয়ে যাচ্ছি।
সব কিছু নিয়ে যাচ্ছি। আপনি যে আসবেন এই আসার পথ থাকবে না। আপনি যদি চ্যালেঞ্জ করেন যে আমি আরেকবার আসবো, আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আপনি আরেকবার এসে দেখেন তো যে আমি আসছি, পারবেন?
আমি আর
তার সমস্ত কষ্ট নিয়ে চলে যান।
মুখে চেহারা মুখে।
এখন তার কোনো হিতাহিত জ্ঞান নেই।
হুম
এতক্ষণ কি হয়েছে না হয়েছে ইনশাল্লাহ সে কিছুই বলতে পারবে না। তো আমরা আজকেই তার পরিপূর্ণ ট্রিটমেন্টটা করে দিচ্ছি। আমাদের এই ট্রিটমেন্টের পর থেকে আল্লাহ যাতে তাকে ভালো রাখে এই জন্য আমাদের শুধুই চেষ্টা।
হুম।
বুঝে আসছে?
হুম
জি
সাথে যে তাবিজ আছে খুলছেন তো?
জি, একবার
হ্যাঁ
যে আংটি আছে এই আংটির মধ্যে তাবিজ থাকলে এই আংটিও খুলে ফেলবেন।
সব আন্টি ওখানে।
হ্যাঁ খুলে।
আংটিটা যদি
হ্যাঁ আছে, আছে।
ও ঠিক হোক পরে খোলেন, ও আগে স্বাভাবিক হোক, পর জ্ঞান ফিরোক, এরপর আমরা দেখবো তার কোনো কষ্ট আর আছে কিনা।
হুম
ঠিক আছে? এরপরে আস্তে আস্তে সব স্বাভাবিক হবে ইনশাআল্লাহ। আর আপনারা আমাদের কাছে আবার আসবেন আগামী 15 দিন পর।
হুম।
এই 15 দিনের মধ্যে কোন এক সেকেন্ড তার কোনো কষ্ট হয়েছে কিনা,
জি
হ্যাঁ
কোন এক সেকেন্ডের জন্য তার গায়ে আবার জিন আসছে কিনা, তার নিঃশ্বাস আবার আটকে আসছে কিনা, স্বামী বাবা মাকে অসহ্য লাগে কিনা, হ্যাঁ, যতগুলো কষ্ট এতদিন দিয়েছে
জি জি জি
হ্যাঁ
এই তার কোন এক বিন্দু কষ্ট আর হয়েছে কিনা, এই সব কিছু আমাকে জানাবেন।
হ্যাঁ জানাও।
15 দিন পর আসবেন।
আচ্ছা।
আমি এখন একটা আমল করে দিচ্ছি, আমলের পরে আস্তে আস্তে তার জ্ঞানটা ফিরবে, এরপরে ইনশাল্লাহ এখন সে ঠিক হয়ে যাবে। ডাকেন তো কারিমা।
তাই না?
হ্যাঁ, চোখ খুলে উঠে বসেন। আমাদের টিস্যু দেন, টিস্যু দিয়ে মুখ মুছে দেন।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন। নেন, এই পানিটা ওনারে খাওয়াই দেন। তিনবার পানিটা খাও।
তিনবার।
হ্যাঁ দেন, তার কাছে দেন।
খোলো, মুখটা খোলো, তিনবার খাবো।
তিনবার। একবার একটু খাও, এরপর আবার খাবো।
খাবো
তিনবার খাও, তিনবার।
তিনবার, তিনবার খেতে দিব।
শেষ করো, শেষ করো।
একবার খাইছো না, এসে আরেকবার একটু খাইয়ে এসে আবার খাবো। এসে আরেকটু
তিনবার খানে
কারিমা, আপনি এখন একটু দাঁড়ান, দাঁড়ায় একটু হাঁটেন, হাত পা ঝাড়েন। শরীরে কোনো কষ্ট এক বিন্দু আছে কিনা খুব ভালোভাবে খেয়াল করেন। কোনো ধরনের কষ্ট আছে কিনা, খারাপ লাগে কিনা, মন মেজাজ ঠিক আছে কিনা।
ব্যথা ট্যাথা আছে কিনা, পায়ে ব্যথা,
পায়ে একটু ব্যথা করে,
হাঁটেন, হাঁটলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, কমতেছে, হালকা হচ্ছে। পায়ের ব্যথা আছে? বসেন, জায়গায় বসেন। পাটা আমি ঝেড়ে দিচ্ছি আপনাকে।
পাটার একটু মুখটা একটু শুধু চুলকাইতেছে, মুখটা একটু চুলকাইতেছে।
হ্যাঁ, ঝেড়ে দিচ্ছি। পায়ের কোন জায়গায় ব্যথা?
এই যে
কোন পায়ে? লম্বা করে রাখেন, এদিকে সোজা করেন। بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا شفاء وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. দাঁড়ান, দাঁড়ায় হাঁটেন। এখন আর কোনো ব্যথা আছে কিনা দেখেন।
আসেন, কোনো ব্যথা লাগে? কম? হ্যাঁ, নিচে বসেন,
এটা মুখটা তোমার চুলকানি, এটা
নিচে বসেন, নিচে বসতে উঠতে ব্যথা লাগেনি দেখেন। দাঁড়ান, আবার দাঁড়ান। হ্যাঁ, লাগছে? আলহামদুলিল্লাহ বলেন। যান বসেন, জায়গায় বসেন। আপনার কাছে এই মুহূর্তে কতটুকু ভালো মনে হচ্ছে?
সবকিছু স্বাভাবিক।
সবকিছু ঠিক আছে তো? সব স্বাভাবিক লাগে? কোন ধরনের কোনো কষ্ট বাকি আছে? এমনটি মনে হয় যে আমার কোনো প্রবলেম রয়ে গেছে, এমনটি মনে হয়? সম্পূর্ণ ঠিক? ঠিক আছে,
চলছে বডিতে চুলকা করে চেহারা, এটা চুলকা।
সব ঠিক আছে? ঠিক আছে তো? আলহামদুলিল্লাহ। ঠিক আছে, 15 দিন পর আসবেন, আমরা দেখবো যে 15 দিনের কোনো সমস্যা হয়েছে কিনা। এরপরে আর কোনো ব্যবস্থা হলে আমরা পরবর্তীতে আপনাদের সাথে আলোচনা করবো। সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া রইল। আল্লাহ হাফেজ। আপনারা কতদিন আগে আসছিলেন?
15 দিন আগে, 15 দিন আগে।
15 দিন আগে।
15 দিন আগে আমরা আপনার চিকিৎসাটা করেছিলাম।
হ্যাঁ।
কারিমা আক্তার, একটু বলেন তো আপনি এখন কেমন আছেন? কি সমস্যা নিয়ে আসছিলেন আমাদের কাছে?
জি না,
জিনের সমস্যা,
হ্যাঁ, ওই কষ্টগুলো কি কি ছিল একটু সংক্ষেপে বলেন।
মাথা ব্যথা, পেট ব্যথা, মাথা ঘোরানো, কান্না করা, জিন শরীরে আসা, হাত কামড়ানো।
নিজে নিজেকে হাতে কামড় দিতেন,
হ্যাঁ,
হ্যাঁ, নিজে নিজে হাতে কামড় দিতাম, উঁচু করতে পারতাম না,
তারপর বাবা মাকে
নামাজ পড়তে
নামাজ পড়তে পারতাম না, বাবা মাকে চিনতাম না, স্বামীকে সহ্য করতে পারতাম না।
চিনতেন না। আমাদের চিকিৎসা করার পর থেকে এই পর্যন্ত আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
আর কোনো সমস্যা হয়েছিল এই 15 দিনের ভিতরে?
না।
জি না।
আলহামদুলিল্লাহ। পৃথিবীর সব জায়গায় যেতে পারবে, সব খাবার খেতে পারবে, সব কাপড় পরতে পারবে, কখনোই সমস্যা হবে না ইনশাআল্লাহ। কারণ যে জিন্নাতে সমস্যা করেছিল আমরা তাকে হাজির করেছিলাম না, তাকে হাজির করে আজীবনের জন্য বিদায় করে দিছি।
জি। জি,
এক মাসের জন্য বিদায় করে নি, এটা আজীবনের জন্য বিদায়। তার এই জীবনে, তার এই লাইফে দ্বিতীয়বার কখনোই ইনশাআল্লাহ আসতে পারবে না। ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।